أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: مجلس فقه خير من عبادة 60 سنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনিদের প্রতি সংগীত ও সুধী সমাবেশ, এই জলসার সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল আমিন আজাদী সাহেব, প্রধান অতিথি হিসেবে আগমন করেছেন আলহাজ কাজী মাওলানা মোহাম্মদ আব্দুর রব সাহেব। আরো এখানে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল হালিম ভাই, আমির বাংলাদেশ জামাত ইসলাম ধামরাই ঢাকা। আরো এখানে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সেলিম ভাই, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী ধামরাই ঢাকা। আরো এখানে উপস্থিত আছেন মোহাম্মদ মাসুদুর রহমান, সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কুল্লা ইউনিয়ন। আরো এখানে হযরত ওলামায়ে কেরাম উপস্থিত আছেন ও আমার সামনে উপবিষ্ট মুসল্লিয়ানে কেরাম ও আমার যুবক ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিকতা ভালোবাসা। আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল এমন এক জালসার ভিতরে আসার বসার তৌফিক দিয়েছেন, যেই মজলিসে বসলে জিন্দিগির গুনাহ মাফ হয়। সকলে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের ভিতরে বলেন, مجلس فقه خير من عبادة 60 سنة، أو كما قال عليه الصلاة والسلام. যেই মজলিসের ভিতরে কোরআন থেকে আলোচনা করা হয় এবং দ্বীন নিয়ে চিন্তা ফিকির করা হয়, এইখানে একটু সময় যে ব্যয় করার কারণে 60 থেকে